হ্যালো বন্ধুরা, আমাদের স্কুলে পাঁচই সেপ্টেম্বর টিচার্স ডে আমরা কিভাবে পালন করেছিলাম সেটা তোমাদের কাছে আজকে এই ভিডিওতে শেয়ার করব। আগের দিন অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর আমাদের ক্লাস ঘরকে ভালো করে পরিষ্কার করে সব স্টুডেন্টরা ক্লাস ঘর সাজাচ্ছিল এবং ওরা পরের দিন কী কী নাচ গান হবে সেগুলো প্র্যাকটিস করছিল। ওরা প্রত্যেকে খুব আনন্দের সঙ্গে ক্লাস ঘরকে বেলুন এবং কাগজ দিয়ে সাজাচ্ছিল এবং প্রত্যেকটা জিনিস ওরা নিজেরাই কিনে নিয়ে এসেছিল। ক্লাস ঘর সাজাতে আমাদের প্রত্যেকের প্রায় অনেকটা লেট হয়ে গিয়েছিল এবং অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু বাচ্চাদের মধ্যে কোনো এনার্জির অভাব ছিল না। তারা খুব আনন্দের সঙ্গে পুরো ক্লাস ঘরটা সাজিয়ে তবেই বাড়ি ফিরেছিল। এরপর ওরা নিজেরাই টিচার্স ডে উপলক্ষে একটা কেক নিয়ে এসেছিল এবং সেটাকে সবাই মিলে কাটা হচ্ছিল। প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাওয়ার পর ওদেরকে টিফিন দেওয়া হয়েছিল। এভাবে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে মজা করে আমাদের ফিফথ সেপ্টেম্বর পালন করা হয়েছিল।